আপনারা জানেন যে গতকাল ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে বাংলাদেশে। আমি পরিষ্কারভাবে বলতে চাই যে বাংলাদেশে যে টিভি চ্যানেলগুলি, ভারতের যে টিভি টিভি চ্যানেল আমাদের এখানে একচ্ছত্র সাম্রাজ্যবাদী আগ্রাসী সাংস্কৃতিক যে অপতৎপরতা চালাচ্ছে, আমি সেটা বন্ধের দাবি জানাচ্ছি, পরিষ্কারভাবে দাবি জানাচ্ছি। কালকেও সীমান্তে রক্ত ঝরেছে, আমরা এগুলি কোনোভাবে সীমান্ত হত্যা সমর্থন করতে পারি না, কারণ আমরা কারো অঙ্গরাজ্য নই। আমরা একটা লাখো শহীদের রক্তের বিনিময়ে, মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে একটা দেশ স্বাধীন করেছি। আমরা কারো করদরাজ্য নই। আমরা আত্মসম্মানের সঙ্গে, আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু আমাদের আত্মসম্মান বোধ কোনোভাবেই ছোট নয়। আমি আশা করব এবং দাবি করব এই সরকার এটাকে গুরুত্বের সঙ্গে গ্রহণ করবে এবং জাতীয় কবিতা পরিষদ একটা বিপ্লবী কবিদের প্ল্যাটফর্ম, দেশপ্রেমিক কবিদের প্ল্যাটফর্ম, তারা এই দাবিটাকে তুলে ধরবে। আমাদের নিজস্ব সংস্কৃতির শেকড়কে আমরা খুঁজে বার করবো এবং সেটাকে লালন করবো। সত্যিকারের প্রগতিশীল, পরমত সহিষ্ণু, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের কিন্তু এই আত্মসচেতনতার প্রয়োজন আছে। আমরা ভারতীয় চ্যানেল বন্ধ করার দাবি জানাচ্ছি, এটা একটা কথা। এবং যে মঙ্গল শোভাযাত্রা, যেটা বিশ্ব স্বীকৃত একটা ঐতিহ্য, বিশ্ব সভ্যতার যে একটা, সেটা যেন কোনোভাবে ম্লান না হয়, কোনো উগ্রতা যেন এইখানে কোনো স্পর্শ না করে, সেটা আমরা চাইবো। সেটা যেন নিশ্চিত করা হয় সরকারের কাছে, সেই দাবি থাকবে। এবং একটা খুব ভালো কাজ করেছে এবার বাংলাদেশে একটাই ধারা, মূল ধারা, কোনো উপধারা নেই। ক্ষুদ্র জাতিসত্তা তারা কিন্তু বাঙালি নয়, তাদেরকে জোর করে আমরা বাঙালি বানাতে পারি না, যেটার অপচেষ্টা হয়েছে আগে। এবার তাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে তাদের স্বাতন্ত্র্য বজায় রেখে যে একটা মূল শোভাযাত্রা করেছে, সেটাকে ইতিবাচক একটা দিক, এটা কিন্তু একটা খুবই বড় পজিটিভ একটা কাজ বলে আমি মনে করি এবং সেটাকে লালন করতে হবে এবং আমাদের চেতনার মধ্যে সেটা যেন আমরা লালন করি, ধারণ করি, বিশ্বাস করি এবং বাস্তবায়ন করি। আমরা বড় খুব গর্ব করি যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে। আমাদের নিজেদের দেশে যে ছোট ছোট ভাষা আছে সেগুলিকে আমরা লালন করার জন্য কিন্তু উদ্যোগ নেই না, মুখে মুখে বলি, কাজে করি না, সেটা ঠিক নয়। মাৎসন্যায় এখানে চলতে পারে না, বড় মাছ ছোট মাছকে গিলে খাবে, আমাদের নিজেদের ছোট ছোট ভাষা নষ্ট হয়ে যাবে, তারা বিকশিত হতে পারবে না, সেটাও কোনোভাবে গ্রহণযোগ্য না। সেখানেও যেন আমরা যত্নশীল হই এবং বাস্তবায়ন করি। কথা দীর্ঘ করবো না, এই দাবিগুলি আমি তুলছি এবং এগুলি আমাদের নিজেদের আত্মপরিচয়ের জন্যই দরকার, আমাদের উত্তর প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্যই দরকার। আমরা আমাদের নিজেদের সংস্কৃতির প্রতি যেন শ্রদ্ধাশীল হই এবং আমরা রুখে দাঁড়াই।
আমরা যে কোনো সংস্কৃতি, যে কোনো ঐতিহ্যই কিন্তু নানা রূপে নানাভাবে পরিবর্তিত হয়, প্রকাশিত এবং বিকশিত হয়, এবং যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো ঝরে যায়। আমরা এবার যে কথাগুলো উঠেছে শোভাযাত্রা নিয়ে, সেখানে যদি কোনো সর্বজনীন কোনো বিষয় না থাকে সেগুলো অবশ্যই পরিত্যাগ করা উচিত বলে আমি মনে করি। আর যেগুলো সর্বজনীন সেগুলো অবশ্যই থাকবে। আর বাঙালি সংস্কৃতির বহুমুখীনতা আছে, একটা মিশ্র সংস্কৃতি, সেটা বুঝতে হবে যে এক এক গোষ্ঠী, এক এক জনপদের মানুষ এক একভাবে আমাদের এই শোভাযাত্রাকে তারা সামনে নিয়ে এসছে। সবসময় আমরা গ্রামে গঞ্জে দেখছি মেলা হয়েছে, ছেলে মেয়েদের মিছিল হয়েছে, শোভাযাত্রা হয়েছে, কিন্তু এক একভাবে হয়েছে। এখন এটা সর্বজনীনভাবে হয় ঢাকা মহানগরে, এবং সেই জায়গায় যদি সব মানুষ মনে করে যে এবার শোভাযাত্রা এই দিনগুলো থাকবে, যেরকম আমরা এবার যুক্ত করতে চাই ফিলিস্তিনের যে গাজায় শহীদদের যে হত্যা করা হচ্ছে তার প্রতিবাদে প্লাকার্ড বহন করতে চাই, এটা নতুনভাবে যুক্ত হবে। যদি ভারত আমাদের সীমান্তে হত্যা করছে তার প্রতিবাদে আমরা প্লাকার্ড বহন করবো। আমাদের বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যে যে কাজ করবে তার বিরুদ্ধে আমরা এই মঙ্গল শোভাযাত্রাকে ব্যবহার করতে পারি, সেটা একটা নতুন ঐতিহ্য হিসেবে আমাদের সামনে দাঁড়াবে। ধন্যবাদ।
আমি স্টাডি।